দীর্ঘ তিন বছরের অপেক্ষার অবসান ঘটিয়ে অবশেষে সমুদ্রে ফিরল রূপালি ইলিশ। গত কয়েক বছর সমুদ্রে ইলিশের মজুত কমে যাওয়ায় বাঙালির রান্নাঘর থেকে হারিয়ে গিয়েছিল প্রিয় এই মাছ। এবছর বর্ষার শুরুতেই বঙ্গোপসাগরে প্রচুর পরিমাণে ইলিশ ধরা পড়তে শুরু করেছে। ইলিশের ভাপা, ঝাল, পাতুরি কিংবা টক, প্রতিটি পদেই বাঙালির ভোজন রসিকতার আলাদা আবেদন। কিন্তু টানা তিন বছর ইলিশের কম সরবরাহ এবং উচ্চমূল্যের কারণে মধ্যবিত্তের কিচেন থেকে সরে গিয়েছিল এই স্বাদ। এখন সমুদ্র থেকে নিয়মিত প্রচুর ইলিশ উঠে আসায় বাজারে সরবরাহ বেড়েছে এবং দামও নেমে এসেছে নাগালের মধ্যে। মৎস্যজীবীরা জানাচ্ছেন, এমন ফলন তারা বহু বছর দেখেননি। মৎস্যজীবী সংগঠনের কর্তা লক্ষীনারায়ণ জানা বলেন, তিন বছর খুব কষ্টে কেটেছে। এখন সমুদ্রে যেভাবে ইলিশ উঠছে তা আমাদের জীবনে স্বস্তি ফিরিয়ে এনেছে। দীর্ঘদিনের ক্ষতি কিছুটা হলেও পুষিয়ে নেওয়ার সুযোগ মিলেছে। এক মৎস্যজীবী বলেন, এবার সমুদ্রে মাছের উপস্থিতি স্বাভাবিকের চেয়ে অনেক বেশি। সঠিক সময় মাছ ধরা শুরু করায় ফলও মিলেছে। মৎস্য বিশেষজ্ঞরা মনে করছেন, গত কয়েক বছরের মৎস্য সংরক্ষণ নীতি, প্রজনন মৌসুমে মাছ ধরা বন্ধ রাখা এবং পরিবেশের অনুকূল অবস্থাই এবছরের বিপুল ইলিশ ধরা পড়ার অন্যতম কারণ। দীঘা থেকে অংশুমান পান্ডার প্রতিবেদন।
ব্যাপারটা আজকে তিন চার বছর সমুদ্রে তেমন একটা ইলিশ ছিল না। রাজ্য সরকার এবং মৎস্যজীবী সংগঠনের প্রচুর চেষ্টায় সকলে, সংগঠনও চেয়েছে ছোটো মাছ ধরবে না, রাজ্য সরকারও চেয়েছে ছোটো মাছ ধরা বন্ধ করতে হবে, বাজারে ছোটো মাছ বিক্রি হবে না। অনেকগুলো সমষ্টি সমষ্টিগত উন্নয়নের চিন্তাধারায় আজ চার বছরের পরে বর্তমান বছর কিন্তু রূপলি শস্য অনেকখানি আমরা দেখতে পাচ্ছি এবং আগের তুলনায় বাজারে এখন ইলিশ ভালো এবং সাতশো আটশো ছশো পাঁচশো গ্রাম মাছ ভালোভাবে মার্কেটে উঠছে। একটা কথা তো ঠিক, সমুদ্রে আমি যখন জাল ফেললাম দশটা বড় মাছের সাথে ছোটো মাছ একটা দুটো আসতে পারে, সেটা নেহাত কম। দীঘাতে আপনি যান, যেখানে পঁচিশ টন মাছ উঠছে হয়তো দেখা যাবে দু এক কুইন্টাল হয়তো ছোটো মাছ। মন্দারমণিতে যেখানে বিশটা নৌকা চলছে সেখানে দেখা যাচ্ছে হয়তো আমাদের আশি ভাগ মাছ হচ্ছে চারশো গ্রাম তিনশো গ্রাম, হয়তো দুশো গ্রাম মাছ হয়তো কুড়ি ভাগ। অতএব আগামী দিনে আরও গভর্নমেন্টের চিন্তাধারা, বৈজ্ঞানিক চিন্তাধারা, মৎস্যজীবী সংগঠনের চিন্তাধারা, আমরা স্কোয়ার নেটগুলো করে ছোটো মাছগুলো যাতে জালে না আসে, যাতে ছোটো মাছগুলো বেরিয়ে যায় ট্রলার থেকে কেন, ফিশিং থেকে কেন, অন্যান্য জাল থেকে কেন, সে চিন্তাধারা করছি। আশা করি আগামী দু পাঁচ বছরের মধ্যে আমাদের রাজ্য সরকারের চিন্তাধারা, আমাদের মৎস্য দপ্তরের চিন্তাধারায় আরও ইলিশ বাড়বে এবং সাধারণ মানুষ ইলিশ খেতে পাবে, মার্কেটে প্রত্যেকে রান্নাঘরে ইলিশ পৌঁছাবে, এ আশা আমরা রাখি।